আজকে রান্না করতাম আমরা কৃষ্ণ কচু। তো কৃষ্ণ কচু রান্না করার লেগে প্রথমেই বাদাম কতটা লই নিলাম, লইয়া একটু শুকনা কড়াইয়ের মধ্যে বাজি নিলাম, কারণ বাদামের যদি বাকলটাইন চুলানি যায় না তাইলে কিন্তু বাদামটা দিয়া আরাম পাওয়া যায় না। তো যাই হোক, খাইতেও অতটা ভালো লাগে না, দেখারও সুন্দর না সব কিছু। তো তার লেগে প্রথমে কচু শাকগুলা ভালো করে চুলাইয়া উঠাইয়া কাটিয়া উঠিয়া তারপরে দিকে একটু জল দিয়া আর একটু নুন দিয়া সিদ্ধ বয়াই দিলাম, যাতে চুলকানির যা ডর থাকে তার ডর হয় না। তারপরে কড়াইয়ের মধ্যে দিলাইলাম একটু তেল দিয়া, তারপরে এখানের মধ্যে ফুরন দিলেই আমরা মানে সম্বাস দিলেই মইল তেজপাতা, তারপরে দিকে একটু জিরা, শুকনা মরিচ দিয়া দিলাম সম্বাস দিয়া। ওরভাবে যদি কচু শাক তোমরা খাইয়া দেখিও খুব ভালো লাগে, টেস্টও লাগে। আর কৃষ্ণ কচু খাইতে কিন্তু একটু ভালোও লাগে। তো আমরা তো ভালো লাগে, তোমরা কিরম লাগে জানাইও, তোমরা খেয়ে খেয়ে খাও এটাও কমেন্ট করিয়া জানাইও। তো এদিকে দেখো কচু শাকগুলা জল দিয়ে সিদ্ধ হয়ে গেছে। তো জল ছাঁকিয়ে ছাঁকিয়ে উঠাইয়া দিলে কৃষ্ণ কচু অতটা খাজিয়া উজ্জায় না, তবু আমরা একটু জল ফালাইয়া দিলে মানে একটু তাড়াতাড়ি হয়ে যায় তার লাগে। আর এদিকে দেখো বাদাম চুলাইয়া আমরা রাখি দিছি। তো যাই হোক, এদিকে হইলো বাদাম চুলাইয়া উলাইয়া সব কিছু করিয়া দিলাইছি। তারপরে দিকে এদিকে মায়ের রান্না করা কচু শাক, তো কচু শাকগুলো সব উঠাইয়া দেওয়ার পরে তারপরে তো নাড়তে থাকবা, তবু ওইটার থেকে একটু জল বাইর হয়। তো জল বাইরে তো জল শুকাইতে শুকাইতে কচু শাক রাঁধতেই অনেকটা সময় লাগে যায়। তারপরে দিলাম এটার মধ্যে একটু হলুদের গুঁড়া, আর যেহেতু কচু শাকের মধ্যে জাল জুল বেশি ভালো লাগে না তাই একটু লঙ্কা গুঁড়া দিয়া, আর তারপরে তো জল শুকানোর ফালা, মানে কচুটা তো প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যায়, কিন্তু বাকি টোয়েন্টি পার্সেন্ট হইতে লাগে, তার লাগে একটু নুন দিলে এলে তারপরে দিকে আর একটু আরও জল বাইর হয়। আর জল বাইরের পরে যত সময় পর্যন্ত জল শুকাইতো না তখন তো খুন্তি দিয়া বাইরেইতে বাইরেইতে ইতারে মানে ভর্তা করে লিবাই। তারপরে দিকে দিলে বা একটু ওই যে বাদাম চুলাইয়া যে বাদাম রাখা ওটা বাদামটা দিয়া ভালো করিয়া নাড়িয়া নুড়িয়া শুকাইয়া ওই দেখো মারতে মারতে এটা মানে খুব দুষ্টামি করছিল লিখিয়া বোধহয় ওরকম মাররা। তো যাই হোক, এদিকে আর একটু সময় ঢাকিয়া দিলে দেওয়া হয়ে গেছে। তো দেওয়ার পরে দেখো পুরো মতো নরম হয়ে গেছে, মানে পুরো হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন কোনো কিছু না, শুধু শুকানোর ফালা। তারপরে দিকে এটার মধ্যে একটু ঘি আর একটু স্বাদ মতো একটু চিনি, মানে ইয়ে টেস্টটা ব্যালেন্স করার লেগা তো একটু চিনি দিয়ে আমরা নামাইলাইমু। তো যাই হোক, কচু শাক প্রায় রেডি হয়ে গেছে। একটু চিনি আর একটু ঘি দিয়া নামাই দিলেই খুব টেস্ট, সেই স্বাদের কচুর শাক। কচুর শাকের তুলনা হয় না, কিন্তু কচুর শাক যে কোনো বাড়িতেই রান্না করলে খুব টেস্টি হয়। তার মধ্যে যদি তুমি দিলেইতে পারো আর একটু নারিকেল বাটা বা নারিকেল, তো নারিকেল দিলে কিন্তু একটু বেশি টেস্ট হয়। তো আমরা করে অতটা চলে না, যার লাগে আমরা দিছি না। তো এটা কোনো কিছু না। তারপরে দেখো হয়ে গেছে কচুর শাক আমরা রান্না। তো এরকম কচুর শাক খাইতে খেয়ে খেয়ে বালা পাও ওইটা কমেন্ট করিয়া জানাইও। টাটা, বাই বাই, দেখাইব নেক্সট ভিডিওতে। আর ততক্ষণে তোমরা সবাই লাইক কমেন্ট করিও। আর আমরা একটা নতুন চ্যানেল আছে শ্বাশুড়ি বউমা চ্যানেল, যেটা ইউটিউবের মধ্যে আছে, তোমরা প্লিজ ওটার মধ্যে ভিজিট করিও। যেহেতু এটার মধ্যে নতুন এখন পর্যন্ত ভিডিও ছাড়ছি না, তো কালকের থেকে রেগুলার ভিডিও ছাড়া হইব। আর আমার আরেকটা আছে মাম্পি শর্টস, এটাও তোমরা যাইও। তো টাটা, সবাই পাশে থাকিও, টাটা, বাই বাই।